এই দুই কালার দিয়ে পঞ্চুটা আজকে আমি বানাবো বন্ধুরা। দেখুন কিভাবে বানাবো, ঠিক আছে? বড়দের বানাবো, মানে উমেন্সদের জন্য। তো দেখুন কি করব, প্রথমে এই যে স্লিপ not লাগিয়ে নেব। স্লিপ not লাগিয়ে নেওয়ার পর একশো দশটি চেন নেব। এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে সাত আট নয় দশ, এইভাবে আরও একশোটি চেন আমি বানিয়ে নেব। একশো দশটি টোটাল চেন বানিয়ে নেব। তো চলুন চেনটি কমপ্লিট করে নিই। তো এই যে একশো দশটা আমার চেন নেওয়া হয়ে গেছে। এবারে বন্ধুরা কি করব, তিনটি চেন এক্সট্রা নেব। এক দুই তিন, তিনটি চেন নেওয়ার পর প্রত্যেকটিতে একটি করে ডাবল ক্রোশিয়া বানাবো। এই প্রথম যে জায়গাটি, এইখানে আমি টোটাল ছটি বানাবো। এক, এই যে এক সেম জায়গাতে এই প্রথমের যে তিনটি চেন সেটি আর পরের একটি ডাবল ক্রোশিয়া, দুটি হলো তিনটি, তারপরে দুটি চেন নেব, এক দুই, ঠিক আছে? নেওয়ার পর এইখানে আবার এক দুই তিন, তিনটি চেন, এই যে ছটি ডাবল ক্রোশিয়া একটি জায়গাতেই বানালাম, ঠিক আছে? ছ একটি জায়গাতেই ছটি ডাবল ক্রোশিয়া হবে। তারপরে এইখানের পঞ্চাশটিতে আমি সিঙ্গেল সিঙ্গেল ডাবল ক্রোশিয়া বানিয়ে যাব। তো এইটা আমাদের একটা মানে সামনের দিকে হবে, তারপরে আরেকটা পেছন দিকে, মানে সামনের দিকের ঘরে এই ছটা নেব, তারপরে ওই দিকে আবার বানিয়ে নেব। তো দেখাচ্ছি আমি কিভাবে বানাবো। তো পঞ্চাশটি ঘর আমি আগে এইভাবে সিঙ্গেল সিঙ্গেল ডাবল ক্রোশিয়া বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কিভাবে কি করব। তো দেখুন এইভাবে, তো চলুন বানিয়ে নিই, এইভাবে বানিয়ে নিই। তো সরি বন্ধু, আমি পঞ্চাশটা বলেছিলাম, পঞ্চাশটা না, আমি যেহেতু একশো দশটা চেন নিয়েছিলাম তো ওর অর্ধেকটা হচ্ছে পঞ্চান্নটা। তো পঞ্চান্নর আমি এই যে পঞ্চান্নতম ঘরটিতে একটি ডাবল ক্রোশিয়া বানিয়েছি, এখানে আমরা ছটি বানাবো, যেটা আমরা প্রথমে বানিয়েছিলাম। এই যে এইখানটায় সেম সেই রকম পঞ্চান্ন নাম্বার ছাপ্পান্ন নাম্বার ঘরটিতে, পঞ্চান্ন নাম্বার ঘরটিতে আবার ছটি বানাবো। এই যে একটি বানিয়েছি, সেম জায়গায় দুটি, তিনটি, দুটো চেন, এক দুই, তারপরে আবার এইখানে এক দুই তিন, এই যে ছটি টোটাল হয়ে গেছে। এরপরে আবার এই প্রত্যেকটিতে একটি করে সিঙ্গেল ডাবল ক্রোশিয়া বানাবো প্রত্যেকটি চেনে। বন্ধুরা যখন আপনারা চেন নেবেন না, চেনটি একটু হালকা হালকা নেবেন, তাহলে ডাবল ক্রোশিয়া বানাতে অসুবিধা হবে না, নয়তো চেনের ভেতরে কুশি কাটাটা ঢোকাতে প্রচুর প্রবলেম হয়, ঠিক আছে? এই যে দেখুন এইভাবে একটি একটি করে প্রত্যেকটিতে আমি এতটা অবধি আসি, তারপরে বলছি কি করতে হবে।
তো দেখুন বন্ধুরা, এই যে আমি ডাবল ক্রোশিয়া করে লাস্টে অবধি চলে এসেছি। এবারে কি করব, এই যে আমরা একদম প্রথমে যে ছটি ডাবল ক্রোশিয়া করেছি, প্রথমে এইটিকে এইভাবে লম্বা করে নেবেন, ঠিক আছে? এই যে এইভাবে এইভাবে লম্বা করে এই এই যে এইভাবে লম্বা করে এইখানটায় জয়েন করে দেবো, ঠিক আছে? কিভাবে জয়েন করব দেখুন, এই যে প্রথমে আমাদের তিনটি চেন ছিল না, এইখানটায় এইখানটায় দিয়ে এইভাবে জয়েন করে নেব, ঠিক আছে? এই যে এইভাবে দেখুন, এইভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর এই যে এটিকে এই যে নিচের উল্টি আছে, এই উল্টি দিয়েও দুটিকে জয়েন করে দেবো ভালোভাবে। দেখুন এই যে এইভাবে এইভাবে দুটিকে দিয়ে এইভাবে জয়েন করে দেব, এই যে এইভাবে। এই যে এই নিচে সুতোটা দিয়ে আমি এইখানটায় জয়েন করে দিয়েছি, আর এই যে উপরে যে সুতোটা ছিল এটি দিয়ে এই যে তিনটি চেন যে নিয়েছিলাম আমরা, এইখানে দিয়ে এটি জয়েন করে দেবো এইভাবে, ঠিক আছে? এরপরে কি করব দেখুন বন্ধুরা, এই যে দুটি ঘর আছে, এবার আমি ফ্রন্ট পোস্টে করব। তিনটি চেন নিলাম, তিনটি চেন নেওয়ার পর এই যে প্রথম যে ঘরটি দেখব সেটিকে এইভাবে ফ্রন্ট পোস্টে করব, এইভাবে। তারপরেরটিও এইভাবে ফ্রন্ট পোস্টে করব, এই যে এইভাবে। এই যে ছটা নিয়েছিলাম সেটির ফ্রন্ট পোস্টে করলাম। এইখানে যে দুটি চেন নিয়েছিলাম এই মধ্যেখানটিতে আবার ছটি ডাবল ক্রোশিয়া বানাবো, এক দুই, এই যে দুই, তারপরে এই যে তিন, এখানে ডবল ক্রোশিয়াই হবে, তারপরে আবার দুটি চেন, সেম জায়গায় আবার তিনটি ডাবল ক্রোশিয়া, এক দুই, এই যে তিনটে, আর তারপরে আবার দুটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশিয়া, এই সেম জায়গাতে করেছি। এইটাই আমাদের ফ্রন্ট আর ব্যাক হবে, মানে কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে? দেখুন এই যে এটা খুললাম, আমরা এটা ভি নেক করছি, ঠিক আছে? তো ভি নেকের জন্য এই যে এটিকে আমরা এইভাবে নেব, এইভাবে এইভাবে ভি নেক হবে, ঠিক আছে? এই যে এইভাবে, যেখানে আমরা ছটি ছটি ডাবল ক্রোশিয়া নিয়েছি এটা ভি নেক হবে। এই যে এইটা একটা আর এইটা একটা, এইভাবে ভাঁজ করে নেব আমরা। এইভাবেই পুরো ডিজাইনটা আমরা কমপ্লিট করব, ঠিক আছে? তো এরপরে দেখুন ডিজাইনটা আমি বানাবো, কিন্তু আগে আমি এই সাদা দিয়েই বানাবো, তার মধ্যিখানে আমি ওই যে যে পিঙ্ক কালারটি ওই ওই কালারটি দেব। তো এরপরে আমার কি হলো, এই যে ছটা ডাবল ক্রোশিয়া বানিয়ে নিলাম। তারপরে পরের যে ডাবল ক্রোশিয়াটা এটি ফ্রন্ট পোস্টে বানাবো এইভাবে, তারপরে আবার পরেরটিতে ফ্রন্ট পোস্ট, এইভাবে করে প্রত্যেকটিতে ফ্রন্ট পোস্ট করে করে এই যে এইভাবে বানানো হবে, ঠিক আছে। এই দেখুন এইভাবে, এই যে এইভাবে ফ্রন্ট পোস্টে করে প্রত্যেকটিতে বানিয়ে যাব, এইভাবে ডিজাইন হবে, ঠিক আছে, এইভাবে বানিয়ে যাব। তো চলুন পুরোটা এইভাবে কমপ্লিট করি। তারপরে আবার যখন এইখানটিতে আসব, এইখানটিতে সেম ওই করব, এই তিনটি ঘর ফ্রন্ট পোস্টে করব, এইখানটিতে ছটি ডাবল ক্রোশিয়া বানাবো, তিনটি বানিয়ে তারপরে দুটি চেন, তারপরে আবার তিনটি। তো চলুন এই রাউন্ডটি কমপ্লিট করে নিই। তো দেখুন বন্ধুরা, এই যে সেকেন্ড রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি একটি একটি ফ্রন্ট পোস্ট করে। এরপরে কি করব, এক দুই তিন, তিনটি চেন নিলাম। তো বন্ধুরা এই সেকেন্ড রাউন্ডটা আমি কমপ্লিট করে এসেছি। এবারে দেখুন সেম এই জায়গাতে চলে এসেছি, আবার তিনটি চেন নিলাম। এবার যেই যেইগুলো আমি ফ্রন্ট পোস্টে ফ্রন্ট পোস্টে বানিয়েছি তার মধ্যে থেকে একটি আমি ফ্রন্ট পোস্টে বানাবো। এই যে প্রথমটি আমি ফ্রন্ট পোস্টে বানাবো, তারপরেরটি আমি এইভাবে ব্যাক পোস্টে বানাবো এইভাবে, ঠিক আছে, এইভাবে ব্যাক পোস্টে বানাবো। আবার পরেরটি ফ্রন্ট পোস্টে বানাবো, তারপরেরটি ব্যাক পোস্টে বানাবো, এই যে এইভাবে। আবার পরেরটি ফ্রন্ট পোস্টে বানাবো। তারপরে এই যে ফ্রন্ট পোস্টে বানানোর পর এই জায়গাটি চলে আসলো, এই যে যেখানে দুটি চেন নিয়েছিলাম সেইখানে দিয়ে এক। তো দেখুন এই যে মধ্যিখানে চলে এসেছি। এরপরে এইখানে আবার তিনটি ডাবল ক্রোশিয়া, দুটি চেন, আর এখানে আবার তিনটি ডাবল ক্রোশিয়া। এইটি একবার মানে এইটি প্রত্যেকবার এই সেমই হবে, ছটি ডাবল ক্রোশিয়াই এই যে ফাঁকা জায়গাটিতে হবে, ঠিক আছে। তারপরে আবার কি করব, এই যে প্রথমটিতে আমি ফ্রন্ট পোস্টে বানাবো আর সেকেন্ডটি আমি ব্যাক পোস্টে বানাবো। এইভাবে পুরো রোটি কমপ্লিট করব। আর যেখানে ছটি আছে সে তার ফাঁকা জায়গাতে ছটি বানাবো, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন, ডিজাইনটা এইভাবেই হবে ভিনেক, ঠিক আছে। এই যে এইভাবে করছি, এই যে এইভাবে করছি। তো এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট করব। এই রকম আমি আর দুটি রাউন্ড বানাবো, ঠিক আছে। গলার নেকের ডিজাইনটি আর দুটি রাউন্ড বানাবো, বানিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। আর এই দুটি রাউন্ড ওই front post back post, front post back post, যেটা ফ্রন্ট পোস্টে দেখবো সেটা ফ্রন্ট পোস্টে, যেটা ব্যাক পোস্টে দেখবো সেটা ব্যাক পোস্টে। এইভাবে এই ডিজাইনটি আর দুটি রাউন্ড বানাবো, বাট বর্ডারটা আমি আর দুটি রাউন্ড বানাবো, ঠিক আছে। এটা বন্ধুরা দেখুন, আমি এই যে ফ্রন্ট পোস্ট ব্যাক পোস্ট দিয়ে এটি আমি চারবার করেছি, ঠিক আছে। চারটি রাউন্ড করে বর্ডারটি আমি কমপ্লিট করলাম নেকের, ঠিক আছে। এইখানে আমি সেম ওটাই করেছি, ছটা ঘর এই ফাঁকাতে, ঠিক আছে। তো এই এইটি এইভাবেই যাবে। এরপরে ডিজাইন কিভাবে বানাতে হবে সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
তো এই যে এইখানে আমি জয়েন করে নিয়েছি উল্টি আবার, এই যে দেখুন উল্টি আবার জয়েন করে নিয়েছি। এরপরে কি করব, সাদাটা দিয়ে আমি মোটামুটি হাফটা বানিয়ে যাব, তারপরে আমি কালারটা চেঞ্জ করব, ঠিক আছে? তো এবারে আমরা কি করব, এইখানটায় দেখুন এক দুই তিন, তিনটি চেন নিলাম, এই সেম জায়গাতে এক দুই দুটি ডাবল ক্রোশিয়া বানালাম, আর এই চেনটিকে নিয়ে তিনটি হলো, ঠিক আছে? তিনটি ডাবল ক্রোশিয়া হলো। এরপরে কি করব, আবার একটা ঘর দুটো ঘর ছাড়বো, এই ঘরটাতে বানালাম, এই ঘরটা দুটো ঘর ছাড়বো, এই যে এটা আর এইটা ছাড়বো, দুটো চেন ছেড়ে তিন নম্বর চেনটিতে আবার তিনটি ডাবল ক্রোশিয়া, এক দুই, সেম ওই জায়গাতেই তিন, এইভাবে, ঠিক আছে? দেখুন তারপরে আবার দুটো ঘর ছাড়বো, এই ঘরটাতে বানালাম তো একটা দুটো, এই ঘরটি ছেড়ে তিন নম্বর ঘরটিতে আবার তিনটি ডাবল ক্রোশিয়া। এইভাবেই এই ডিজাইনটাই আমি কমপ্লিট করব, ঠিক আছে? দেখুন এটিকেই বলে গ্র্যানি স্কোয়ার। তো এই এটি আমি কন্টিনিউ করব এই ডিজাইনটি। এই যে তিনটি বানালাম, তারপরে এই যে আবার এক দুই দুটো ঘর ছেড়ে তিন নম্বরটিতে একটি দুটি তিনটি। তো এখানে আমার বেঁচে গেল একটি ঘর, একটি ঘর বেঁচে গেল, এটি ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এই ফাঁকায় যেরকম ছটি বানিয়েছিলাম সেরকমই ছটি থাকবে, এক দুই তিন, দুটি চেন, এক দুই, তারপরে আবার সেম জায়গায় এক দুই তিন, এই যে তিনটি চেন বানিয়ে এই তিনটি ডাবল ক্রোশিয়া বানিয়ে নিলাম। এরপরে কি করব দেখুন, এক দুই, এই দুটি ঘর ছেড়ে তিন নম্বর ঘরটিতে আবার তিনটি ডাবল ক্রোশিয়া, এক দুই তিন, এইভাবে। তারপরে আবার দুটি ঘর ছেড়ে এক দুই, দুটি ঘর ছেড়ে তিন নম্বর ঘরটিতে তিনটি ডাবল ক্রোশিয়া, এক দুই তিন। সেম এই জিনিসটা করেই পুরোটা আমি কমপ্লিট করব, এইখান থেকে পুরোটা আবার এইখান অবধি কমপ্লিট করে আসবো, ঠিক আছে? তো চলুন বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি, খুবই ইজি। তো দেখুন বন্ধুরা, এই যে এইভাবে করে আমি ডিজাইনটি কমপ্লিট করলাম, এই অবধি চলে এসেছি, ঠিক আছে? এইখানে আবার দেখুন তিনটি চেন নেব, এক দুই তিন, তিনটি চেন নিলাম। এই যে মধ্যিখানটা আছে না তিনটির ওপরে, না বন্ধুরা সরি, তো বন্ধুরা দেখুন, এই যে আমি তিনটি করে চলে এসেছি, এখানে জয়েন করে নিলাম। আবার এইপরে কি করব, এখানে স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করে এই যে ফাঁকা জায়গাটি এইখানে অবধি আসব, এই যে এইভাবে এইভাবে স্লিপ স্টিচ করে এই যে এইটাই ফাঁকা জায়গাতে এসে এইখানে তিনটি চেন নেব, এক দুই তিন, ঠিক আছে। এই ফাঁকা জায়গায় এখানে জয়েন করলাম, এখান থেকে স্লিপ স্টিচ নিয়ে এইখানে তিনটি চেন বানালাম। তারপরে সেম জায়গাতেই দুই তিন, এই যে তিনটি ডাবল ক্রোশিয়া বানালাম। তারপরে আবার এর পরের এই তিনটি ছেড়ে যে ফাঁকা জায়গাটি এখানে আবার তিনটি বানাবো, এক দুই তিন। তারপরে আবার এই তিনটি ছেড়ে এইখানটিতে স্লিপ এ সরি ডাবল ক্রোশিয়া। এইভাবে প্রত্যেকবার বানাতে থাকবো। যখন আবার ঘুরে করে এইখান অবধি আসবো, আর এই যে যে খালি জায়গাটা যেখানে ছটি বানিয়েছিলাম এখানে ছটিই হবে। এই যে এইখানটায় আবার তিনটির পরে যে ফাঁকা জায়গাটি এখানে আবার তিনটি বানাবো, এক দুই তিন। এই ডিজাইনটি কন্টিনিউ হবে পুরোটা অবধি, খালি এই ছটির জায়গাতে ছটি বানানো হবে। এক দুই তিন, দুটো চেন, আবার এক দুই তিন, এই যে এইভাবে, ঠিক আছে। তারপরে আবার এখানে এক দুই তিন, তারপরে আবার এই খালি জায়গায় এক দুই তিন। এইভাবে করে আমি পুরো অর্ধেকটা অবধি, মানে যতটা আমার সাদা কালারটা আমি করব সেই ততটা অবধি আমি করে নেব, মানে এতটা অবধি টোটাল আমি করে নেব, ঠিক আছে। মানে কাঁধের নিচে অবধি আমি করে নেব সাদাটা দিয়ে। তারপরে আমি কালার চেঞ্জ করব, ডিজাইন এই সেমই থাকবে, তিনটে তিনটে করেই করব, ঠিক আছে। এইটি তো এইভাবে আমি কমপ্লিট করে নেব। চলুন অর্ধেকটা কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন কত বড় পঞ্চুটি আমি বানিয়েছি, ঠিক আছে। দেখুন সেম ডিজাইনই বানিয়েছি বন্ধুরা, খালি এখানে আমি কালারটা চেঞ্জ করে দিয়েছি। এই যে পিঙ্ক কালারটা আমি জয়েন করেছি, আমার কাস্টমার বলেছিলেন ওনাকে এই সেম ধরনের, উনি একটা ফটো দিয়েছিলেন, তো ফটোটায় এই রকম হোয়াইট, তার মধ্যিখানে পিঙ্ক, তার নিচে দু রাউন্ড এইরকম হোয়াইট ছিল, তো সেম টু সেম আমি বানিয়েছি, ঠিক আছে। তো দেখুন ডিজাইন সেম বন্ধুরা, খালি এই যে যে আমরা ছটা ছটা ঘর নিয়েছিলাম এই যে এইখানটায়, সেখানে ছটি ঘর, তারপরে এই যে তিনটি তিনটি করে ডাবল ক্রোশিয়া বানিয়ে গেছি, ঠিক আছে।
তো ভালো করে দেখে নিন, সেম টু সেম বন্ধুরা। আমি ডিটেলসে মধ্যিখানে দেখাইনি, কারণ কি যখন আমি কালারটা চেঞ্জ করেছি তখন আমি দেখাইনি এই জন্যই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় বন্ধুরা, তারপরে আর ভিউজ আসতে চায় না, আর কেউ এত বড় ভিডিও দেখতেও চায় না। তো ডিজাইনটা একদমই সিম্পল বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। গ্র্যানি স্কোয়ার যাকে বলা হয়, ঠিক আছে, মানে ডিজাইনটার নাম। আর ডিজাইনটা খুব সুন্দর, উল্টি দেখে দিয়ে মানে অনেক সুন্দর হয়েছে। আমার কাস্টমারের খুব ভালো লেগেছে, উনি এসে দেখে গেছেন। তো কালকে নিয়ে যাবেন এটি, ঠিক আছে। তো দেখুন কেমন লাগছে জানাবেন, অবশ্যই ট্রাই করবেন।